আসসালামু আলাইকুম, welcome to my channel food corner B D. আজকে কোনো কেকের রেসিপি শেয়ার করব না, আজকে শেয়ার করব আমি কিভাবে জর্জরের জর্দা পোলাও তৈরি করি, তাও আবার ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। তো জর্দা পোলাওটা তৈরি করার জন্য আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ। আর এই চালটাকে ভালোভাবে ধুয়ে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে একটা সাইডে রেখে দিতে হবে। এখন একটি পাত্রে নিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ পানি, আর এই পানিটাতে আমি কিছু মশলা মিশিয়ে নেব। এখানে দিয়ে দিয়েছি একটি বড় সাইজের তেজপাতা, তিন টুকরা এলাচ, তিন টুকরা দারুচিনি এবং তিনটি লবঙ্গ, এবং আরও দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ জর্দার রং। এই জর্দার রংটা না থাকলে যদি ফুড কালার থাকে তাহলে এখানে অরেঞ্জ ফুড কালারও দিতে পারেন, এতে করেও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। পানিটা ফুটে উঠলে এখন দিয়ে দিয়েছি ধুয়ে রাখা চাল, আর এই চালটা দিয়ে একটু নেড়ে দিতে হবে যাতে করে চালটা দলা পেকে না যায়। এখন আমি চালটাকে সেদ্ধ করে নিব প্রায় এইটি পারসেন্ট। এ পর্যায়ে ঢাকনা দেওয়ার কোনোই প্রয়োজন নেই, এমনিতেই কিন্তু চালটা সিদ্ধ হয়ে যাবে। খেয়াল রাখতে হবে চালটা যেন অতিরিক্ত সিদ্ধ না হয়ে যায়, কারণ পরবর্তীতে রান্না করার সময় বাকি টোয়েন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে এমনিতেই। তো এইটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি। আর এখন একটি প্যানে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ঘি। আপনারা চাইলে কিন্তু এখানে বাটারও ব্যবহার করতে পারেন। এবং আরও দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের টেস্ট মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি দুই কাপ পরিমাণ চালের জন্য। আরও দিয়ে দিয়েছি বড় সাইজের একটি মালটা। এখানে আমি একটি মালটা জুস করে নিয়েছিলাম, এই জুসটা এখানে ব্যবহার করছি। এখন চিনিটা গলা পর্যন্ত নেড়ে চেড়ে জাল দিয়ে নিতে হবে। চিনিটা গলে গেলেই কিন্তু এখানে আমরা যে ছেঁকে রেখেছিলাম চালটা, ওই চালটা দিয়ে দিব। আর চালটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। চিনির শিরাটা শুকিয়ে আসলে আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস ব্যবহার করব। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আমি এখানে দিয়ে দিব কিছু কিশমিশ।
আমি আমার পছন্দ মতো কিশমিশ ব্যবহার করেছি এবং আরও ব্যবহার করেছি টুটি ফ্রুটি। আমার কাছে মোরব্বা ছিল না, তাই আমি মোরব্বার পরিবর্তে টুটি ফ্রুটি ব্যবহার করেছি। আপনাদের কাছে মোরব্বা থাকলে মোরব্বাই ব্যবহার করবেন এবং চাইলে যে কোনো বাদামও এখানে ব্যবহার করতে পারেন, কাজু বাদাম বা কাঠবাদাম। এগুলো ব্যবহার করলে কিন্তু আরও বেশি টেস্টটা বাড়ে। আর মিশিয়ে নিলেই কিন্তু আমার জর্দাটা পুরোপুরি রেডি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে এবং দেখতেও কিন্তু খুবই লোভনীয় লাগছে। এখন আমি জর্দাটা নামিয়ে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। তো আমি এখানে baby sweet দিয়ে সাজিয়ে নিয়েছি জর্দাটা, আর বেবি সুইটটা কিন্তু আমি বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম। তো মাশাআল্লাহ জর্দাটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে এবং খেতেও অসম্ভব মজার ছিল। আর ওপরে আমি দিয়ে দিয়েছিলাম গুঁড়া দুধ ছিটিয়ে, যাতে করে দেখতে আরও বেশি সুন্দর দেখায়। আপনারা কিন্তু চাইলে খুবই সহজে এভাবে বাড়িতে জর্দা বানিয়ে নিতে পারেন। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।